মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ ৩ আসামির বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শুরু। আজ থেকে শুরু হলো আলোচিত মানবতাবিরোধী অপরাধের এক মামলার সাক্ষ্য গ্রহণ। আসামির তালিকায় রয়েছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। বিচার কার্যক্রম পরিচালনা করছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার। সঙ্গে রয়েছেন বিচারপতি শফিউল আলম মাহমুদ ও বিচারক মহিতুল হক এনাম চৌধুরী। আজই দেওয়া হচ্ছে মামলার সূচনা বক্তব্য। আর আগামীকাল ৪ আগস্ট থেকে শুরু হচ্ছে প্রত্যক্ষ সাক্ষ্য গ্রহণ। বিচারিক কার্যক্রম সরাসরি সম্প্রচার করা হচ্ছে বাংলাদেশ টেলিভিশন বিটিভিতে। এটি বাংলাদেশের ইতিহাসে মানবতাবিরোধী অপরাধের অভিযোগ করা প্রথম কোনো মামলার টেলিকাস্ট হওয়া বিচার। এই মামলায় মোট ৫টি অভিযোগ আনা হয়েছে শেখ হাসিনা সহ ৩ জনের বিরুদ্ধে। মূল অভিযোগ, ২০২৪ সালের জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও রাজনৈতিক বাহিনী মিলে নিরস্ত্র ছাত্র জনতার উপর পরিকল্পিত গণহত্যা চালায়। অভিযোগ অনুযায়ী ১৪ জুলাই এক সংবাদ সম্মেলনে শেখ হাসিনা আন্দোলনকারীদের রাজাকারের সন্তান বলে উস্কানিমূলক বক্তব্য দেন। এরপরই গুলি চালিয়ে ১,৫০০-এর বেশি মানুষকে হত্যা এবং প্রায় ২৫,০০০কে আহত করা হয়। ব্যবহৃত হয় হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র। ট্রাইব্যুনালে উপস্থাপিত অডিও রেকর্ডে উঠে এসেছে, শেখ হাসিনা সরাসরি আইনশৃঙ্খলা বাহিনীকে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দেন। তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী ও আইজিপি সেই নির্দেশ বাস্তবায়ন করেন। রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে গুলি করে হত্যার ঘটনায়ও শেখ হাসিনাকে অভিযুক্ত করা হয়েছে। এছাড়া গুম, খুন এবং হেফাজতে ইসলামের নেতাকর্মীদের হত্যা নির্যাতনের অভিযোগে আরও দুটি মানবতাবিরোধী মামলায় শেখ হাসিনা আসামি। আগামী ১২ই আগস্ট এবং ২৪ আগস্ট এই দুটি মামলার তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার দিন নির্ধারণ করা হয়েছে। প্রসিকিউশন বলছে, এই মামলায় আসামিদের বিরুদ্ধে সর্বোচ্চ দায় সুপিরিয়র রেসপন্সিবিলিটির আওতায় বিচার চলছে। এটি বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন একটি বিচারিক অধ্যায়।